দক্ষিণ দমদম পৌরসভার 14 নম্বর ওয়ার্ড, সেই 14 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজু সেন শর্মা, তিনি এবছর কালী পুজোয় দর্শনার্থীদের একটি বিশেষ মণ্ডপ উপহার দিয়েছেন। তাদের থিম এবার জলযোগ, অর্থাৎ জলযোগ কাদের বোঝাচ্ছে? যারা জল নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, অর্থাৎ এক প্রকার বলাই চলে মৎস্যজীবীদের নিয়ে। সেই মৎস্যজীবীদের নিয়ে গড়ে উঠেছে তার পুজো মণ্ডপ। মৎস্যজীবীদের জীবিকা কি এবং তারা কিভাবে থাকেন, তারা কত কষ্ট করে মাছ ধরেন এবং সেটা বাজারে চলে যায়, সে মাছ কিভাবে যায় এবং আড়তের মাধ্যমে কিভাবে মাছ বিক্রি হয় এবং সেই মাছ অর্থাৎ নদী বা সমুদ্র থেকে যখন মাছ ধরা হয় বা পুকুর থেকে যে সমস্ত মাছ ধরা হয়, কিভাবে মাছ ধরা হয় সেগুলোই তুলে ধরেছেন। এবং তুলে ধরার পরেই আমরা দেখতে পাচ্ছি যে এই একটি জলাশয়, সেই জলাশয়ের মধ্যেই তাদের মণ্ডপ তৈরি হয়েছে এবং সেখানে নৌকা থেকে আরম্ভ করে এবং এই যে মৎস্যজীবীরা, আমরা বিভিন্ন সময় দেখি যে মৎস্যজীবী সমুদ্র উপকূলবর্তী এলাকা, নদীমাতৃক যে সমস্ত এলাকা থাকে সেখানেই কিন্তু বেসিক্যালি এই মৎস্যজীবীরা জীবীদের বসবাস এবং সেখানে দাঁড়িয়ে তার পুজো মণ্ডপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে একাধিক মৎস্যজীবীদের ঘর কুড়ে ঘর করে দেওয়া হয়েছে এবং জল জীবন মিশন এবং তার পাশাপাশি কিন্তু একাধিক অর্থাৎ মৎস্যজীবীরা যে সমস্ত জাল বোনা থেকে আরম্ভ করে এবং মাছের আড়ত থেকে আরম্ভ করে সমস্ত কিছুই তুলে ধরা হয়েছে এবং মাছ কিভাবে শুকানো হয় এবং তার পাশাপাশি মাছ বিভিন্ন জায়গায় কিভাবে যায় এবং ঝুড়িতে করে মাছ আড়তে যায়, সেই সমস্ত বিষয় কিন্তু তুলে ধরা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যে জলাশয় করা হয়েছে সেই জলাশয়ের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নৌকা চলাচল করছে এবং সেখানে নৌকাতে তারা মাছ ধরার যে প্রক্রিয়া সেটা তারা চালাচ্ছেন এবং সমস্তটাই একটা অভিনব কায়দায় কিন্তু মৎস্যজীবীদের যে জীবন অর্থাৎ জীবন ধারণের যে বিষয় সমস্তটাই কিন্তু তুলে ধরা হয়েছে এই মণ্ডপে। এবং মণ্ডপে আমরা দেখতে পাচ্ছি টিন দিয়ে তৈরি হয়েছে এবং টিন, প্লাই এবং বিভিন্ন কাঠের জিনিস, এছাড়াও ব্যবহার হয়েছে থার্মোকল, সমস্তটা নিয়ে কিন্তু এই মণ্ডপ সেজে উঠেছে। এবং শুধু মণ্ডপ সেজে নয়, এবং মাতৃ প্রতিমা যেটা রয়েছে তাও কিন্তু একেবারে সাবেকিয়ানা এবং সাবেকিয়ানায় তৈরি হয়েছে মাতৃ প্রতিমা। এবং আমরা দেখতে পাচ্ছি যে মাতৃ প্রতিমা কিন্তু এখানে অর্থাৎ এক চালাক সেই মাতৃ প্রতিমা এবং তার পিছনে প্লাই দিয়ে কিন্তু সেটাকে জায়গা করে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি টিনের যে ছাউনি, সেই ছাউনি দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা বাড়িঘর যেমন কাঠের থাকে এবং টিনের থাকে, অর্থাৎ মৎস্যজীবীরা যেভাবে বসবাস করেন সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
আমার শৈশবকাল থেকে আমি দেখেছি বারাসাত রাজারহাটের আগে থেকেই দমদমে কিন্তু কালী পুজোর জনপ্রিয়তা ছিল। মাঝে একটু কোনো কারণে একটু মানে দমদম হয়তো চাপা পড়ে গেছিলো কম্পিটিশানে, বারাসাতের থেকে বা রাজারহাটে পিছিয়ে ছিল। কিন্তু বর্তমানে আমাদের অনেক পৌর প্রতিনিধির সহযোগিতায় এবং বিশেষভাবে যার কথা না বললেই নয়, আমাদের বিধায়ক, আপনারা জানেন যে বর্তমান রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর মূল অনুপ্রেরণায় বা সহযোগিতায় উদ্যোগে আমরা দমদমের বিভিন্ন ওয়ার্ডে এরকম বড় বড় কালী পুজো আমরা অনুষ্ঠিত করতে পারছি। আর যে থিমটা সম্পর্কে বললেন, এটা সত্যি, এটা আমি ক্রেডিট দেব আমার যে মূল শিল্পী মলয় এবং শুভময়কে, ওদেরই মানে এটা কল্পনা, এবং আমার সঙ্গে যখন আলোচনা করে আমি এটাকে সম্মতি প্রকাশ করি। বিভিন্ন অপশান নিয়ে পুজোর আগে আলোচনা হয়, আমি এটা সম্মতি প্রকাশ করি। এটা ঠিক যে আমরা সাধারণত শহরতলির মানুষ, আমরা সাধারণত শহরের মানুষের যে দৈনন্দিন চলাফেরা বা শহরের মানুষ কিভাবে উৎসব উদযাপন করে সেইগুলো দেখতে অভ্যস্ত। আমরা এইটাকে তুলে এনেছি যে শহরের মানুষ যেভাবে এতকাল উৎসব উদযাপন করে আমরা দেখেছি বা আমরা নিজেভাবে যেভাবে উদযাপন করি, যে জেলে পাড়ায় যে কিভাবে কালী পুজো বা বিভিন্ন উৎসব অনুষ্ঠিত হয়, জেলেরা কিভাবে যারা প্রতিনিয়ত যাদের সহযোগিতায় যাদের জীবন বাজি রেখে যারা সমুদ্রে বা বিভিন্ন জায়গায় গিয়ে মাছ ধরছে, এবং আপনারা জানেন সুন্দরবন অঞ্চলে যে একটা জেলের জীবন সকালে উঠে একরকম, রাতে জানে না, হ্যাঁ মাছ ধরতে গিয়ে তাদের কি অবস্থা হয়।
মাছ ধরতে গিয়ে বাঘের কবলেও পড়ে
তো এই যে পিছিয়ে পড়া সম্প্রদায় এবং যারা এত রিস্ক নিয়ে রেগুলার বাঙালির পাতে এক টুকরো মাছের ব্যবস্থা করে, তাদের পুজোটাকেই আমরা প্রাধান্য দিয়েছি।
এবং মৎস্যজীবীরা যে সমস্ত জিনিস দিয়ে অর্থাৎ যে সমস্ত উপকরণ দিয়ে তারা মাছ ধরে সেগুলো কিন্তু এই মণ্ডপে স্থান পেয়েছে। দমদম থেকে বিশ্বজিৎ পালের প্রতিবেদন, R Plus News, Kolkata.